বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড, সেই টিমেরই কিনা শ্রীলঙ্কার বিরুদ্ধে গল টেস্টে লেজে গোবরে অবস্থা। শ্রীলঙ্কার বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজে এমনিতেই 1-0 পিছিয়ে ছিল নিউজিল্যান্ড। এবার দ্বিতীয় টেস্ট গলে মাত্র 88 রানেই অল আউট কিউইরা। শ্রীলঙ্কা কেন উইলিয়ামসনদের ফলো অন করিয়েছে? নিউজিল্যান্ডের এই পারফরম্যান্স ভারত সফরের আগে চাপ বাড়ালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। গলে দ্বিতীয় ইনিংসে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। 5 উইকেটে 602 রান তুলে প্রথম ইনিংস ডিক্লেয়ার করেন captain Dhananjaya D Silva. Wicket keeper batter Kusal Mendis, Kamindu Mendis ও দীনেশ চান্ডিমল সেঞ্চুরি করেন। তিনি সেঞ্চুরির সুবাদে নিউজিল্যান্ডের সামনে রানের পাহাড় রাখেন লঙ্কানরা। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে নিউজিল্যান্ড। 6টি উইকেট নেন প্রথম টেস্টের নায়ক প্রভাত জয়সূর্য। 3টি উইকেট নিশানের আর একটি উইকেট অসিত ফের্নান্ডোর। 40 ওভার অবধি কোনো রকম টিকে ছিল নিউজিল্যান্ড। কিউইদের হয়ে সর্বাধিক রান করে 9 নম্বরে নামা মিচেল স্যান্টনার। এছাড়া দুই অঙ্কের রান করেছেন রাচিন রবীন্দ্র, ডেরিল মিচেল 13 রান। কিউইদের করা 88 রানের মধ্যে অতিরিক্ত 5 রান লঙ্কানদের দেওয়া।